করার জন্য চারপাশে এটা ঘুরঘুরি করছে। সেটা হয়েছে একমাত্র একটা জিনিসের কারণে। সেই জিনিসটা হলো, আমি গত জুমায় আসলে সুন্দর করে বলতে পারিনি সময় সংকীর্ণতার কারণে। আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম প্রত্যেকটা পার্সন কিন্তু ডবল পার্সন, তার মানে প্রত্যেকটা মানুষ বলেন, প্রত্যেকটা মানুষ কি ডাবল, কেউ কিন্তু সিঙ্গেল নয়। এর মধ্যে একটা হলো তার বডি, একটা হলো তার সোল, একটা হলো নাস, আর একটা হলো রূহ। কথা কি বুঝে আসে আমার? তার মানে একটা হলো বাহিরের মানুষ, আর একটা হলো ভিতরের মানুষ। আমাদের বাহিরের মানুষটা যথেষ্ট অ্যালার্ট আছে, কারণ এই বাহিরটা তো কাজে লাগে পৃথিবীর জন্য। আমাদের ভিতরের যে মানুষটা, এটাকে আমি বলবো ভেরি উইক, একেবারে দুর্বল। কারণ ওই ভিতরের মানুষটার যে বিচরণ, আচরণ, এটার যে মানে কর্মের যে প্রতিফলন, সেটা কিন্তু আমরা দেখতে পাবো ফিউচারে। কোথায়? আপনারা কথা বলতে হবে এবং মন দিয়ে কথাগুলো আমার শুনতে হবে, একেবারে মন দিয়ে কথা শুনতে হবে। জুমার দিন এটা এমন একটা দিন, আমি আপনাদেরকে যদি বলি, আপনাদের এখানে আমাকে কিন্তু কেউ প্রশ্ন করবেন না, আলোচনা করব শেষ পর্যন্ত। আমার যেই আলোচনার ধারা, সেই উত্তর কিন্তু আপনি শেষ পর্যন্ত অটো পেয়ে যাবেন। আমি গত জুমায় এসে এখানে যেটা দেখেছি, ব্যবহার, আচরণ, এখানে ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে কিভাবে আচরণ করতে হবে সেটাই আপনাদের জানা নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আল্লাহ রাসূল বলেছেন, একটা মানুষের জীবনে দান, সাদকা, নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, এমন কোন বন্দেগী নাই যে সে অনেক বেশি করেনি। কিন্তু একটা পার্সন যদি তার ব্যবহারটাকে সঠিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করতে না পারে, ব্যবহার যদি সুন্দর করতে না পারে, আল্লাহ রাসূল একবার স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিয়েছেন, সেই লোকটা যাবে জাহান্নামে। আর আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি ব্যবহারের কথা বলাতে কষ্ট পাইছে? এই জায়গাতে যারা দাঁড়ায় তারা কিন্তু কখনো চাকরি করে না। ইমাম সাহেব, খতিব সাহেব যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরিটা করে, এখানে গোলামিটা করে, এটা কিন্তু কখনোই চাকরি। আপনারা কি এখানে যারা দাঁড়ায় তাকে কি আপনাদের চাকর মনে করেন, নাকি আপনাদের কলিজার টুকরা মনে করেন? যদি কলিজার টুকরা মনে করেন তাহলেই আপনাদের জন্য সফলতা অপেক্ষা করছে, এটা শুধু সময়ের অপেক্ষা। আর যদি মনে করেন যে আমরা তাকে হাদিয়া দিচ্ছি, আরেকজন অনারেবল পার্সন হিসাবে তাকে আমি অনারিয়াম দিচ্ছি মাস শেষে, তাহলে কিন্তু আপনি যাই করবেন এগুলো কিন্তু কি হয়ে যাবে? বিফল হয়ে যাবে। সানি ইমাম বলেন, যিনি আজান দিচ্ছে ওনার জায়গা বলেন, এই জায়গাটাতে যিনি আসবে ইনি জাস্ট গোলামি করছে। কি করছে? গোলামি করছে। অর্ডার কার? আপনাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ পৃথিবীর ধন যাকে ইচ্ছা তাকেই দেয়, কারণ পৃথিবীর ধন পেয়ে সবাই খুশি। কিন্তু দ্বীনের শিক্ষা, দ্বীনের এলেম, দ্বীন সম্পর্কে অবজারভেশন করার, অ্যানালাইসিস করার মেন্টালিটি আল্লাহ তাকেই দেন যাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে।
তাহলে আপনি যদি ব্যক্তি হিসাবে তাকে ভালো না বাসতে পারেন সেটা আপনার পার্সোনালিটি, কিন্তু এখানে যিনি দাঁড়িয়েছে আপনাকে বুঝতে হবে তার প্রতি আল্লাহর সন্তুষ্টি আছে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমার যে বিষয়টা, আপনাকে আমাকে ভিতরের ঘুমন্ত মানুষটাকে জাগ্রত করে গড়ে তুলতে হবে। বাহিরের মানুষ it is not, এটার কোনো পাওয়ার নেই, এটার কোনো কি নেই, কোনো পাওয়ার নেই। যতক্ষণ দেহে রুহুটা আছে ততক্ষণই আপনি আমি আছি। যখন দেহ থেকে রুহটা আউট হয়ে যাবে তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত বলে বিবেচিত হব। আপনার ঝড় তুফান যতই প্রতিকূল অবস্থা থাকুক না কেন, আপনার আমার ঠিকানা কিন্তু বাঁশবাগান, পুকুর পাড়, পাহাড়ের চূড়া, অথবা এমনও মৃত্যু হয় অনেক মানুষের, কিন্তু সে কি বেওয়ারিশ লাশ হিসাবে সে এমন এক জায়গায় মৃত্যুবরণ করেছে। এটাই তো বাস্তবতা। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমার আজকে আলোচনার বিষয় হলো দুটো, একটা হলো ইতিকাফ, আরেকটা হলো লাইলাতুল কদরের ফজিলত। কিন্তু এটার সাথে আমি একটা জিনিস অ্যাড করব, অ্যাড করে নিয়ে এসেছি, অলরেডি চিন্তা করে এসেছি যে আমি আপনাদেরকে আজকে অতিরিক্ত এই বিষয়টা নিয়ে ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিব। যদি নিতে চান তাহলে আমি দিব। সময় কিন্তু 5 মিনিট 10 মিনিট একটু বেশি লাগতে পারে। যেটা কিন্তু সবাই ফ্রিলি বলতে পারেননি। কেন আমি বলেছি আপনাদেরকে এই জুমার দিনটা, এই টাইমিং এর ব্যাপারটা, এখানে যিনি দাঁড়ায় উনি কিন্তু কিভাবে টাইমিংটাকে মেনটেন করতে হবে, কোন ক্যাটাগরির কেরাত দিয়ে নামাজটা পড়াতে হবে এবং মুসল্লিদেরকে কিভাবে টেক কেয়ার করতে হবে। এখানে যিনি দাঁড়ায় ওই যোগ্যতা অর্জন করার পরেই কিন্তু আল্লাহ ওনাকে এখানে দাঁড় করায়। এটা কিন্তু ওনার ইখতিয়ার। এখানে কিন্তু আপনারা কোনো কি করতে পারবেন না, পিছন দিয়ে কোনো বিরোধ বা মতভেদ পোষণ করতে পারবেন না। এই জায়গাটা এখন পুরোটাই আছে যিনি খতিব ওনার হাতে সর্বোচ্চ পাওয়ার, উনি হচ্ছে আজকের জন্য সিফ। কথা বলেন, কথা কি বোঝেন আমার? হ্যাঁ, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি একটু স্বাধীন মানুষ। কি বলছি বুঝতে পারছেন? আমার জীবনের স্বপ্নই হলো যে আমি শুধু গোলামি করব। এই কারণে আজকে আমি লাইলাতুল কদর বা আজকের যে আলোচনার হেডলাইন দেওয়া দরকার ছিল সেই হেডলাইনটা আমি দেইনি, এটাকে আমি চেঞ্জ করে ফেলেছি। তার কারণ হলো আমার উদ্দেশ্য হলো আজকে আমিও বাঁচবো, আপনাদেরকে বাঁচার একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট যে একটা ওয়ে, একটা রাস্তা আমি আপনাদেরকে দেখাবো। সেই জন্যই আমি আজকে একটা হেডলাইন দিয়েছি। এখানে হাফেজ সাহেবরা রয়েছেন, বিশেষ করে আমি যদি আজকে না আসতাম, আমি যে কিভাবে আসছি বলতে পারবো না আপনাদেরকে। আপনাদের ভালোবাসা, আপনাদের যে অনেক বেশি আগ্রহ নিয়ে ফোন করার যে আপনাদের যে এক্সপেরিয়েন্স, সেটা দেখে কিন্তু আমি ওই দিকটাকে একেবারে রিমুভ করে দিয়েছি। তারপরে আপনাদের কাছে এসে আমি উপস্থিত হয়েছি। আসলে আল্লাহ চেয়েছেন, আমি কিন্তু না আসলে আজকে আমার এই ছাত্র কিন্তু এসে আপনাদের এখানে নামাজ পড়াতো, আজকে আমি তাকে পাঠাতাম।
সম্মানিত উপস্থিতি, আমি যে আলোচনার হেডলাইনটা আজকে দিয়েছি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে, আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলেন না? বলেছে কে? আরে জোরে বলেন না কে? আপনারা কি অসুস্থ? আমার কিন্তু মানুষ শারীরিকভাবে যদি একটু দুর্বল, কিন্তু মানসিকভাবে আমার অনেক এনার্জি। কারণ এটা হচ্ছে আমার জীবন, এটা হচ্ছে আমার প্রাণ, এটা হচ্ছে আমার বেঁচে থাকার সম্বল। আমি দ্বীনের গোলামিটাকে এত বেশি ভালোবাসি যেটা আমি কাউকে বোঝাতে পারবো না। এই জন্য আমি মানসিকভাবে অনেক বেশি স্যাটিসফাই যখন কথা বলতে আসি তখন। তো আপনাকে আল্লাহ বলেছে আপনিও বাঁচবেন, আপনার পরিবারকেও বাঁচাবেন। এবং বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে আমাকে একটা রাস্তা খুঁজে বের করতে হবে। কে আমাকে বাঁচাতে পারবে, কে আমাকে বেঁচে থাকার যে রাস্তাটা আমাকে দেখিয়ে দিতে পারবে, সেটা হলো কে? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি যারা, তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমি নই, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন এই প্রিয় মানুষগুলো কারা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে আল্লাহর যে বান্দা আছে, বান্দাগুলোর মধ্যে আল্লাহকে যারা সবচেয়ে বেশি ভয় করে এরা হলো হক্কানি আলেমরা, সব আলেম না কিন্তু। সুবহানাল্লাহ বলেন না? তার মানে তাহলে এখানে এই আয়াতের সূত্র ধরে আমি আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই। আপনার জীবনে সবই আছে কিন্তু ভয় নেই। কি নাই? ভয় নেই, তাকওয়া নেই, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। যেমন কি আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেই জায়গাটা আমি ফাইন্ড আউট করেছি আপনাদের জন্য, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, তারপরে বলেছেন ওয়া কানু ইয়াত্তাকুন, মানে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। কি করতে হবে? আপনি শুধু ইমানদার হলে চলবে না, আপনাকে যেই যে জায়গায় ভয় করতে হবে সেই যে জায়গায় কিন্তু আপনার কি করতে হবে? ভয় করতে হবে। ভয় করলে লাভটা হবে কি? আল্লাহ বলেছেন ও বিলিভার্স you fear me, ইমানদারকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো। আল্লাহ ভয় করতে পারলে লাভটা হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will forgive you, আল্লাহ তোমাদের জীবনের সবগুলো অপরাধ ক্ষমা করে দিবে। আরো জোরে। এখন আমি যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি, আমি আগে আপনাদেরকে যেটা বলেছি, আজকে আমি একটু ব্যবহার নিয়ে আলোচনা করব। কি নিয়ে? ব্যবহার। আমরা আপনাদের এখানে অনেক মানুষই ব্যবহার জানেন না।
বলো হুজুর কি ধরনের ব্যবহার? সময় উপযোগী। এক একটা প্লেজে যখন আমি যাব তখন কিন্তু ওই প্লেজ অনুযায়ী আমাকে ব্যবহারটাকে কি করতে হবে, মডিফাই করে নিতে হবে। যেমন শুক্রবার দিনের ব্যবহার আচরণ হলো আপনার জন্য, আপনি জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন। গোসল করে সবচেয়ে সুন্দর যে পাঞ্জাবি যেটা যত লম্বা সেটা পরবেন। তারপরে আপনি সবার আগে মসজিদে আসবেন, এসে আপনি মসজিদে সবার সামনের কাতারে বসবেন এবং আপনি সবার পরে বের হবেন। কিন্তু আপনাদের মধ্যে কি এমন অহংকার আছে, কি এমন পুঁজি আছে যে জুম্মার দিনে আপনি মাত্র 2 রাকাত ফরজ পড়ে আপনি বাকি সুন্নতগুলো রেখে চলে গেলেন? এটা কি মসজিদের সাথে, আল্লাহর বিধানের সাথে, জুম্মার দিনের সাথে কি ভালো আচরণ হয়েছে, ভালো ব্যবহার হয়েছে? আপনাদের প্রাউড ফিল করার জায়গাটা কোথায়, অহংকার করার জায়গাটা কোথায়? আমার জানার খুব ইচ্ছা। তার কারণ আমি গত জুম্মায় দেখলাম সালাম ফিরানোর পরে আপনারা ম্যাক্সিমাম লোক আপনারা সুন্নত নামাজ না পড়েই বাড়ি চলে গেছেন। মনে রাখবেন, কমার্শিয়াল কোনো কিছুই, ডিজিটাল কোনো কিছুই কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো রাসূলের দেখানো যে মডেল সিস্টেম, সেটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। ঠিক কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলা হয়? আহল মানে কি? রাসূলকে গ্রহণকারী দল, একটা টিম। আপনাকে আমাকে রাসূলকে কি করতে হবে? গ্রহণ করতে হবে। আপনার মধ্যে কি এমন আধুনিকতার ছোঁয়া লেগেছে যে আপনাকে জুম্মার দিন, যেটা ঈদের দিন সব দিনের চাইতে দামি, আমি যদি আপনাদের এখানে থাকি, আপনাদের ভালোবাসায় যদি আবদ্ধ হয়ে থাকি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি জিনিসটা কি। এখনই কিছু বোঝা যাবে না। আমি কিন্তু ভালোবাসতে যতটুকু জানি তার চেয়ে বেশি জানি আমি শাসন করতে, কারণ এই যুগে সবচেয়ে বেশি প্রয়োজন শাসনের। কথা বলেন ঠিক কিনা? আর এই শাসনটা একটা মাত্র জায়গায় স্ট্রংলি করা যায়, সেটা মসজিদের খতিব সাহেবরা তাদের পক্ষে সম্ভব, যারা আলোচক তাদের পক্ষে সম্ভব। আজকে স্ট্রং আলোচকদের কারণে কিন্তু অসংখ্য মানুষ পথভ্রষ্ট থেকে পথের দিশা খুঁজে পেয়েছে। আপনারা কি আমার কথায় রাগ হন? আপনারা বলেন, এই জুম্মার দিনের সাথে কি ভালো আচরণ হয়েছে? আপনি তো সেই রেজাল্ট পাবেন না। জুম্মার দিনের যে পরিপূর্ণ যে ফজিলত, জুম্মার দিনের যে পরিপূর্ণ নিয়ামত, আপনার যে গুনাহ মাফের প্রতিশ্রুতি আল্লাহ রাসূল দিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে, আপনি কিন্তু এই জুম্মার দিনে এই গর্হিত আচরণ করার কারণে আপনি নামাজ পড়েছেন ঠিকই, নামাজি হয়েছেন ঠিকই, কিন্তু পরিপূর্ণ নামাজ এবং পরিপূর্ণ রেজাল্ট কিন্তু আপনার নসিবে নেই। তাহলে আপনাদেরকে কি করতে হবে? জুম্মার দিনের আচরণটা অত্যন্ত চমৎকারভাবে, সুন্দরভাবে, সুন্দর করে চিন্তা ভাবনা করে করতে হবে। আর কর্তৃপক্ষ যারা রয়েছেন, মসজিদের দায়িত্বশীল ব্যক্তি যারা রয়েছেন, আমি গত জুমায় এসে দেখলাম এই যে মসজিদের এই যে এই ময়লাগুলো, এত বেশি ময়লা, কর্তৃপক্ষের দায়িত্ব কি এগুলো কি সানি ইমাম বা মুয়াজ্জিন সাহেব পরিষ্কার করবে? এটা কি ইমাম সাহেবের দায়িত্ব? এটা কর্তৃপক্ষের দায়িত্ব। আপনারা যারা কমিটির লোক আছেন, দায়িত্বশীল ব্যক্তি আছেন, আপনাদের আচরণ হলো আপনার এই জান্নাতের বাগান। জান্নাত মানে কি? চিরস্থায়ী অবর্ণনীয় এক সুখের জায়গা, তাই তো? যেটাকে আমরা ইংলিশে গার্ডেনও বলতে পারি এবং এটাকে আবার প্যারাডাইসও বলা হয়।
এই জান্নাতের বাগানের প্রতি আমাদের সুদৃষ্টি থাকতে হবে। বলে হুজুর এই জায়গায় কেন আসলেন? এই জায়গায়ও কিন্তু আপনাদের আচরণের যথেষ্ট ঘাটতি রয়েছে। একটা ফোঁটা থুতু যদি আপনি দেখেন মসজিদে পড়েছে, আপনি কে ফেলেছে সেদিকে আপনি তাকালেন না, আপনি কি করলেন, পকেটে টিস্যু আছে, আপনি টিস্যু দিয়ে থুতুটা মুছে আপনি তুলে ফেলে দিলেন বাহিরে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন তোমার আমল নামায় হজের সওয়াব চলে গেল, তোমার আমল নামায় চলে আসলো হজের সওয়াব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা এই যে এই জায়গা থেকে আমরা আজকে দূরে থাকার কারণ কি জানেন? আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে কোথায়? ইসলামে। আর সেই ইসলামের নির্যাসকে আপনার আমার প্রাণের নবী, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। কতজন? 100 জন ইউনিভার্সিটির স্টুডেন্টরা জানতে পারবে। 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি চ্যাম্পিয়ন ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে আখ্যায়িত করেছেন। আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা ব্যর্থ। এটা আফসোসের ছাড়া আর কিছুই থাকে? কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাকে বলি, রমজান মাসে আপনারা দান করবেন। দানের ক্ষেত্রে আচরণটা কি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। মা আয়েশা রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দান করতে চাই, কাকে আগে দান করব? রাসূল বলেছেন, তোমার দরজা থেকে যার দরজাটা খুব কাছে তাকে আগে দাও। ওমা সুবহানাল্লাহ বলেন না কেন? তার মানে আপনার যিনি খুবই কাছে, যিনি আপনার খুবই কাছে, আপনি দানের ক্ষেত্রে আপনার ব্যবহারটা এমন হতে হবে, আপনার কাছে যিনি আছে তাকে আপনি আগে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আমার কথা আপনারা বুঝতেছেন? রমজান মাস আর ইমাম সাহেব খতিব সাহেবদের ক্ষেত্রে আপনাদের আচরণটা হতে হবে কেমন জানেন? আপনাদের মধ্যে থাকতে হবে সর্বোচ্চ নমনীয়তা। যিনি আপনার সামনে কথা বলছেন ওনার কথাগুলোকে আপনি কি করতে হবে? ক্যাচ করতে হবে। কি করতে হবে? অত্যন্ত কুইকলি আপনাকে ক্যাচ করতে হবে এবং আপনার ব্রেইন, আপনার মেন্টালিটি ভাবে আপনি সেট আপ দিতে হবে। তাহলে আপনার মধ্যে পরিবর্তন আসতে থাকবে। আপনাকে মনে করতে হবে আমি বিসিএস পরীক্ষার জন্য এক্সাম, আমি বিসিএস এর জন্য এক্সাম দিতে এসেছি। এটা বিসিএস চাইতে আরো ভয়ঙ্কর, কারণ এই দিনে আপনার একটি সপ্তাহের গুনাহ মাফ হয়ে যাবে। আপনাকে সেইভাবে অ্যালার্ট থাকতে হবে, আপনাকে সেইভাবে চিন্তাধারা আপনার পরিবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা অনেক বেশি দান সাদকা করে, অনেক বেশি ইবাদত বন্দেগী করে, কিন্তু নবী গো তার ব্যবহার তো সুন্দর না। রাসূল সঙ্গে সঙ্গে বলেছেন সে জাহান্নামী। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা আরেকজন মহিলার দিকে ইঙ্গিত করে জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, ওই মহিলাটা অনেক বেশি ইবাদত করে না, অনেক বেশি দান সাদকাও করে না, অল্প অল্প আমল করে, অল্প অল্প দান সাদকা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, কিন্তু তার ব্যবহার এত সুন্দর, তার ব্যবহারে মানুষের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আপনার আমার প্রাণের নবী একটা সেকেন্ড দেরি করেনি, সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন ওই মহিলাই জান্নাতি। আপনাদের সন্দেহ আছে? চাইলে এই যে প্রমাণ আছে, আমি খুলে আপনাদেরকে একেবারে এবারও সহ দলিল দিতে পারবো। তাহলে আমাদেরকে কি করতে হবে? সবার আগে ব্যবহারকে মডিফাই করতে হবে। কথা বলেন না কেন? ল্যাঙ্গুয়েজের ধারাটাকে চেঞ্জ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি বড়লোক হয়েছেন, যেইভাবে হোক আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, দৌলত দিয়েছে, ব্যবহার শিখাচ্ছি আমি আপনাদেরকে। বেশি লম্বা তো আর করা যাবে না, মানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা সবাই কিন্তু একটা সমাজ নিয়ে বসবাস করি। সমাজে কিন্তু সবকিছু মিলিয়ে একটা সমাজ গঠিত হয়, হয় কি হয় না? কথা বলেন। আপনারা বলুন তো, আখেরাত কি সবার? আরে কথা বলেন, পরকাল কি সবার? আমি চাই পরকালটা সবার না, কিন্তু সবার যেন হয়। সুবহানাল্লাহ বলেন, আমিন বলেন। আপনারা কি হাসতে পারেন না? আমি যে ওয়াজ করতেছি আমার কিন্তু ঘাম ঝরতেছে, কিন্তু আমার মধ্যে কোনো ধরনের কোনো কি নাই, ক্লান্তি নাই। আর আপনারা শুনতেছেন এই যে আমার মানে কি বলবো না কি মুরব্বী, উনি কিন্তু শুরু থেকেই যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল স্মাইলিং, খুব চমৎকার ভাবে হাসতেছে যে আমার কালাবাই, আচ্ছা তার জ্বালায় আরো বেশি আইছি। একটু ফ্রি হয়ে আলোচনাগুলো শোনেন, দেখবেন অনেক ভালো লাগবে। একটু ফ্রি, বাড়ির কথা, ঘরের কথা সবকিছু ছেড়ে দেন। মসজিদে এসেছেন তো এখান থেকে আপনি কিছু কি করতে হবে, কাউন্টিং করতে হবে তো। তাহলে এখানে এসে তো আপনার লাভ নাই। যাই হোক, আমি সময় নষ্ট করতে চাই না। আপনি বাড়িতে আছেন, বাড়ি ঘর করার ক্ষেত্রে, বাউন্ডারি করার ক্ষেত্রে আল্লাহ রাসূলের একটা ট্রেনিং আছে। আপনার সমাজে, আপনার বাড়িতে আপনি কি করবেন, বড় একটা বহুতল ভবন তৈরি করবেন। হাদিস শরীফ কিন্তু আমার বানানো কথা না, কিতাব থেকে সংগ্রহ করা। এখন আপনার পাশে যিনি আছে তিনি আগামী 50 বছরেও কিন্তু তিনি কি করতে পারবে না, নিজেকে ডেভেলপ করতে পারবে না। এখন দেখেন, আমাদেরকে বাঁচানোর জন্য, এই জন্য আমি আজকে আয়াতটা তেলাওয়াত করেছি যে আমিও বাঁচবো, আপনাদেরকেও বাঁচার রাস্তা দেখাবো। সম্মানিত উপস্থিতি, আপনি যখন বাড়ি করবেন, আপনার পাশে খুব কাছে যিনি আছে আপনি তার সাথে বসতে হবে যে আমি ড্রয়িংটা করেছি এইভাবে, আমি বাড়িটা এইভাবে করব, 5তলা 10তলা ভবন বানাবো, তোমার কোনো অসুবিধা হবে কিনা।
এখানে আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর আমার জায়গা আমি বাড়ি করবো, আরেকজনের সাথে যোগাযোগ করব কেন? তার কারণ হচ্ছে আপনার বাড়ি তো আপনি করবেন, এটাই স্বাভাবিক, কিন্তু আপনার বাড়িটা যেমন 50 বছর বা 100 বছরের জন্য স্থায়ী হবে, যদি কোনো ধরনের কোনো অসুবিধা তৈরি হয়, আপনার পাশের যে স্বজন গরিব মানুষটা, তার অসুবিধাটাও কিন্তু 100 বছরের জন্য স্থায়ী হয়ে যাবে। এই জন্য রাসূল বলেছেন, ঘর বাড়ি করার ক্ষেত্রে তোমাকে আচরণটা এমন হতে হবে, তুমি গরিব বলে তাকে দূরে ঠেলে দিও না, তাকে তুমি কি করো, ভালোবাসো, তার সাথে আলোচনা করো। সে যদি বলে ভাই আপনি এভাবে করলে তো আমার একটু অসুবিধা হবে, তার সাথে আলোচনা সাপেক্ষে তুমি তোমার ড্রয়িংটাকে চেঞ্জ করে, প্ল্যানিংটাকে চেঞ্জ করে তুমি বাড়ি বানাও। এটা হলো রাসূলের আদর্শ। জোরে কোন সুবহানাল্লাহ। আর দুঃখজনক হলেও সত্য, the rich are not always happy. ধনীরা কিন্তু সব সময় সুখী নয়, যারা অর্থের ধনী। তবে সুখী হলো যারা আত্মার ধনী। আল গিনা গিনান নাফস, যারা আত্মার দিক থেকে ধনী কিন্তু আর্থিক দিক থেকে ধনী নয়, তাদের ক্ষেত্রে বলতে হয় the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। পৃথিবীতে গরিবদের জন্য দিন যত যাবে তাদের জন্য দুঃখ যুগের একটা, দুঃখ ভোগের একটা কেন্দ্রবিন্দু হিসাবে রূপান্তরিত হবে। কিন্তু সমাজে যদি মানুষগুলো ইসলামী রঙে রঙিন হতে পারে, তাহলে কিন্তু গরিব শব্দটা আপনার সমাজ থেকে আপনি চিরতরে দূর করে দিতে পারেন। কারণ আপনার বিবেচনায় তখন চলে আসবে, আমার হয়তো অর্থ আছে, তার নেই, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে he is man. ঠিক কিনা বলে? সে একজন মানুষ, আমি তাকে মানুষ হিসাবে সম্মান করব। আপনার জীবনে টাকা পয়সা ধন দৌলত সবই আছে, কিন্তু আপনার সঙ্গী নেই, আপনার জীবনের কিন্তু কোনো সৌন্দর্য। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই উত্তম যেই ব্যক্তিটা তার সঙ্গীর কাছে আচরণের দিক দিয়ে উত্তম। আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই প্রিয়, আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই পছন্দের যেই ব্যক্তিটা তার পাড়ার মহল্লার মানুষের কাছে পছন্দের। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত উপস্থিতি, আপনি সব সময় মনে রাখবেন আপনার জবান এবং হাত, এই দুই জিনিসের ক্ষতি থেকে যেন আপনার সমাজ, আপনার পরিবারের মানুষ, আপনার আশেপাশের মানুষ যেন আপনার হাত এবং মুখের ক্ষতি থেকে বেঁচে থাকতে পারে, তাহলে আপনার জীবনে আসবে সফলতা। সুবহানাল্লাহ বলেন না। আর জোরে। বন্ধুরে আমার, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি দুই সওয়ালের মধ্যখান, কথা বুঝে নেবেন, দুই সওয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারবে, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। আপনার আমার মানুষের জীবনে যত বেশি অন্যায় করা হয়, যত বেশি অপরাধ করা হয়, প্রত্যেকটা অপরাধী হয় দুই সওয়ালের মধ্যখান মানে মুখ।
এবং দুই রানের মধ্যখান মানে লজ্জাস্থান। আল্লাহ রাসূল বলেছেন এই দুইটা জায়গার দায়িত্ব যদি তুমি নিতে পারো, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। এই হাদিস দ্বারা এই বিষয়টাকে আমি সমাপ্ত করলাম, এখানে আর আমি থাকছি না। আরেকটা মজার জিনিস আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো অত্যন্ত চমৎকার, আপনারা একটু মন দিয়ে শুনবেন সম্মানিত উপস্থিতি। তাহলে আমাদেরকে কি করতে হবে? ব্যবহারটা অত্যন্ত সুন্দর করে করতে হবে, সময়ের সাথে মিলিয়ে, জায়গার সাথে মিলিয়ে, পরিবেশের সাথে মিলিয়ে, স্থান কাল বুঝে কিন্তু আমাকে সেই জায়গা অনুযায়ী আমাকে আচরণ করতে হবে। বলে হুজুর এত কিছু মাথায় রাখবো কি করে? এত কিছু মাথায় রাখার মতো ভালোবাসার একজন মানুষ বেছে নিলেই হয়। ওমা, আমার কথা আপনারা বোঝেন না? কথা বুঝে? কথা কয় না। প্রত্যেকটা মানুষ কিন্তু ট্রিটমেন্টের জন্য একটু ডাক্তার বেছে নিয়েছে, নিছে না? যেমন আমারও পছন্দের একজন ডক্টর আছে, আমি তার সাথে আগে পরামর্শ করব, এরপরে উনি যদি আমাকে কিছু বলে তারপরে আমি অন্যত্র যাব। এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা মানুষের প্রিয় একটা জায়গা কিন্তু প্রিয় একটা মানুষ কিন্তু রেডি আছে, আছে না? ঠিক আপনার জীবনে একজন আলেমকে বেছে নেবেন যার মধ্যে এলেমের কোনো কমতি নেই, যার মধ্যে যোগ্যতার কোনো কমতি নেই, দক্ষতার কোনো কমতি নেই, ইভেন আল্লাহ রাসূলের প্রেমের কোনো অভাব নেই। সম্মানিত উপস্থিতি, রাসূলকে গ্রহণ করা মানে কি? রাসূল যা নিয়ে এসেছে তা সহ রাসূলকে গ্রহণ করা এবং তা আপনার জীবনে হাঁটি হাঁটি পা পা করে বাস্তবায়ন করে দেওয়া। আর আপনি একটা দলের শুধু জান্নাতের খবর রাসূল দিয়ে গেছে, কয়টা দল? কথা কয় না। আর জোরে, আর জোরে। আরে মিয়া, 6টার পরে হবে ইফতারি, সকাল সকাল দুর্বল হলে কেমন হইব? সেই দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত is the best party. এটাই হলো শ্রেষ্ঠ দল, এটার জন্যই জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে। তাহলে রাসূলের দেখানো, রাসূলের শিখানো কোন অংশকে আমরা বয়কট করতে পারি, বর্জন করতে পারি? আমরা যেটুকু জানবো সেটুকুই আমল। তাহলে আজকে থেকে কি ব্যবহার সুন্দর হবে না খারাপ হবে? আপনার দান সাদকা সব বিফল হয়ে যাবে যদি আপনার ব্যবহারটা কি হয়, খারাপ হয়। বুঝে নিতে হবে। বিশাল একটা চ্যাপ্টার আছে হাদিসের কিতাবে ব্যবহার নিয়ে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে ব্যবহারের গুরুত্ব এত বেশি। রাসূল যদি কঠোর ভাষী হতেন তাহলে কিন্তু রাসূল সফল হতে পারত না। কথা বলেন না কেন? রাসূল কোমল ছিল বিধায় কিন্তু যারা রাসূলের এগেইনস্টে ছিল তারাও কিন্তু একটু পরে রাসূল যে ইসলাম নিয়ে এসেছে, ইসলামের সুশীতল ছায়া তলে এসে তারা অন্ধকার জগৎ থেকে আলোর দিকে ধাবিত হয়ে গেছে। আপনারাও রাসূলের আওলাদ হচ্ছে, ওয়ারিস হচ্ছে হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হক্কানি আলেমরা। আপনারাও আপনাদের জীবনে কোনো না কোনো ভালোবাসার মানুষকে বেছে নেন, দেখবেন আপনাদের জীবনও হয়ে যাবে সুন্দর। কারণ রাসূলের দলের একজন হক্কানি আলেমকে ভালোবাসা মানি রাসূলকে ভালোবাসা, আর রাসূলের ভালোবাসা মানি আল্লাহর ভালোবাসা, আর আল্লাহর ভালোবাসা মানি চিরস্থায়ী অবর্ণনীয় সুখের জায়গা আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আজকে কি মসজিদে এসেছেন, মসজিদের সাথে খারাপ ব্যবহার করবেন? হ্যাঁ, মসজিদের সাথে ভালো ব্যবহার কি? আসতে হবে, লাইনগুলো ফিল আপ করে আগে আগে, প্রথম কাতার ফিল আপ হইলে দ্বিতীয় কাতার, তৃতীয়, এভাবে করে করে বসবেন। এবং আপনি মিলাদ পড়েন বা না পারেন পড়েন, এটা আপনার পার্সোনালিটি, কিন্তু নামাজ তো ছাড়া যাবে না। গত জুমায় দেখলাম সালাম ফিরানোর পরে আপনারা সুন্নত ছেড়ে চলে গেলেন। জুমার দিনের সাথে এবং এই বাইতুল্লাহর সাথে আপনি কখনোই ভালো আচরণ করেন নেই। আজকের দিনে আপনার ভালো আচরণ করা হলো, আল্লাহ যে কন্ডিশন আপনাকে দিয়েছে সেই কন্ডিশন পুরোপুরি মেনে যদি আপনি বের হতে পারেন, তাহলে আপনি এখান থেকে হাজী সাহেবের লকব দিয়ে বের হয়ে যেতে পারবেন। কারণ যাদের হজ করার তৌফিক নেই তাদের জন্য হজের জায়গা হলো এই জায়গাটা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর আলোচনা হাত ইয়া নিয়ে ব্যবহার নিয়ে আর আলোচনা করছি না। আমরা রাষ্ট্রের সামনে লাইলাতুল কদর কি ছোট্ট করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহু আকবার বলেন না, আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি কদরের রাতে অবতীর্ণ করেছি। কি করেছি? কোরআন। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে। কোরআন হলো আমাদের জন্য আইনের ভান্ডার। কোরআন হলো কি? আর এই আইনের ভান্ডারে কি বোঝার জন্য ব্যারিস্টার হিসাবে, লয়ার হিসাবে পাঠিয়েছেন আপনার আমার প্রাণের নবীকে। এই জন্য বন্ধু, আমি প্রায় আলোচনায় বলে থাকি, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু আল্লাহ আপনার আমার জন্য দুটো জিনিস বরাদ্দ করেছেন, ল এন্ড লাইট। কথা কয় না, আর জোরে কর না সুবহানাল্লাহ। লয়ার বলেন কারে? উকিল রে না, যারা আইন নিয়ে কাজ করে তারাই তো। আর লাইট বলা হয় নূরকে, ইংলিশ শব্দ লাইট। আর সে লাইট হলো আপনার আমার প্রাণের নবী। আপনি দুটোকে আপন করে গ্রহণ করেন, তাহলে চিরস্থায়ী সফলতা আপনার জন্য বরাদ্দ। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলতেছেন, আপনি কি জানেন এই কদরের রাতটা কি? আল্লাহু আকবার বলে না, আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহ যে বড়, আপনি স্বীকার না করলে কি আল্লাহকে ছোট হয়ে যাবে? তো সত্য তো সত্যই, মিথ্যা তো মিথ্যাই, স্বীকার করেন বা না করেন। আল্লাহু আকবার। Allah is big. আলহামদুলিল্লাহ, all praise is to Allah. সমস্ত প্রশংসা কার জন্য? এটা স্বীকার করা লাগে না? কথা কর লাগে না? তো লাগলে মুখ বন্ধ রাখেন কেন? আরে ব্যবহার তো এখনো ঠিক ঠিক শিখাইতে পারিনি। আমার ইচ্ছে একদিন একটা শিখিয়ে যাব, এত কড়া ট্রেনিং দিব, একদিনই একটা যেন আপনার কন্ট্রোলিং এ চলে আসে।
আমি যখন বলবো যে জোরে বলেন, আপনাদের জোরে বলতে হবে। আমি যখন বলবো চুপ থাকেন, আপনারা চুপ থাকতে হবে। এই পুরো আজকের এই জান্নাতের বাগানের পুরো কন্ট্রোলিং এর পাওয়ার কার হাতে? আমার হাতে। এটা আপনি মানেন বা না মানেন, কারণ আপনি বাধ্য না হলেও কিন্তু আমার পিছে দাঁড়াইয়া কি বলবেন? ইক্তাদাইতু বিহাজাল। এই এবার যাইবেন কই? আপনার কিন্তু নিজে নিজে কিছু করার ক্ষমতা, দাঁড়াইয়া সব দিয়ে দিবেন আপনার সামনে যিনি দাঁড়িয়েছেন ওনার কাছে। তাহলে ওনাকে মানা দরকার না? আর মানতে পারলে একটা মজার বিষয় হলো, মানতে পারলে সবচেয়ে বড় লাভ, ভালোবাসতে পারলে, আলেমদেরকে ভালোবাসতে পারলে সবচেয়ে বড় লাভ হলো, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে কি করব? আল্লাহ কয় জান্নাতে গিয়ে কি করবা বলবো? আল্লাহ কয়, আমরা বলি যে হ্যাঁ। আল্লাহ বলেন, আল্লাহ তো আগেই জানিয়ে দিয়েছেন আজ থেকে 1450 বছর আগে। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন তোমাদের জন্য জান্নাতে আমি খাবার বরাদ্দ করেছি। They receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার রিসিভ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে। ম্যাক্সিমাম লোক মানসিক অসুস্থতা বোধ করতেছে, আস্তে আস্তে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ শব্দটা হলো, আপনারা যারা আজকে মসজিদে এসেছেন সবাই কিন্তু জান্নাতের মেহমান হয়ে গেছে। আর এই জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার হলো সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।